আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইন্ডিয়াবাসী, আপনারা শুনে অবশ্যই আনন্দিত হবেন। আমি এ মাসের একুশ তারিখ আসামের উদ্দেশ্যে ইনশাআল্লাহ আমি বাংলাদেশ থেকে মাওলানা রুহুল আমিন বিন আব্দুল আউয়াল আসামের প্রোগ্রামের উদ্দেশ্যে আসবে ইনশাআল্লাহ। বাইশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত আসাম, বিহার এবং ত্রিপুরায় কিছু প্রোগ্রাম করবো ইনশাআল্লাহ। তো আমার অনেক হিতাকাঙ্ক্ষীরা আছেন, অনেকেই আমার প্রোগ্রামের ব্যাপারে জানতে চেয়েছেন। তো অবশ্যই ইনশাআল্লাহ যারা যারা যাদের প্রোগ্রামের প্রয়োজন হয় অবশ্যই আমাকে নক দিবেন। অবশ্যই চেষ্টা করব বাইশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত আপনাদের সাথে দেখা করা এবং আপনাদের প্রোগ্রামে অংশগ্রহণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসাম সহ ত্রিপুরার কয়েকটি প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করব ইনশাআল্লাহ। তো কারো প্রোগ্রামের প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন, চেষ্টা করব ইনশাআল্লাহ আপনাদের সাথে মুলাকাত এবং সাক্ষাৎ করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।